আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হক বললে বিপদ আসতে পারে। কত ওলামা, কত বড় বড় আলিম বছরকে বছর জেল খাটতেছে, আছে না নাই? জোরে বলেন। আমাদের ভারতবর্ষ তো কম, বাংলাদেশের খবর নেন, কত বড় বড় উলামারে বন্দি করে রাখছে, রাখছে না নাই? জোরে বলেন। জেলের ভিতরেই তাদের জীবন পর্যন্ত চলে গেল, আছে না নাই? হক কথা বললে বিপদ আসবে, এই জন্য আল্লাহ বলেন, এই বিপদে যে ধৈর্য ধরবে, মরবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। ইমাম আবু হানিফা, উনারে পর্যন্ত জেলে বন্দি করা হয়েছিল। ইমাম আহমদ বিন হাম্বল, উনি হক কথা বলার কারণে ইমাম আহমদ বিন হাম্বলের জামানায় কোরআনকে মখলুক বলা লাগে, কোরআন মখলুক বলা লাগে। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, না না, কোরআন কোনো মখলুক নয়, কোরআন হলো আল্লাহর সিফত। কিন্তু বাদশা মানে না, কোরআন যখন মখলুক বলে না, এমনি টাইমে ইমাম আহমদ বিন হাম্বলের জেলখানায় ভর্তি করা হলো। জেলখানার ভিতরে রে এমনভাবে তারে বেতাঘাত করা হতো, এমনভাবে চাবুক দিয়ে তার আঘাত করা হতো। ইমাম আহমদ বিন হাম্বল ইতিহাসে লেখা হয়েছে, এই চাবুকগুলি যদি হাতির পিঠে মারা হতো, হাতি পর্যন্ত চিল্লানি শুরু করে দিত। এরপরও হক থেকে সরে নাই। আমার ভাই, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমি শোয়াই দিছে। মরুভূমি শোয়াই দিয়ে তার পিঠের থেকে রক্ত বের হয়ে গেছে, বড় বড় আগুনের আংটাগুলি। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ানির আগে ওই আগুনের আংটার উপরে হযরতে বিলালকে শোয়াই দিছে আর বলছে, হক কলিমা ছেড়ে দে। বিলাল বলছে, আহাদ আহাদ, জীবন দিতে পারি রে, এরপরও হক ছাড়তে পারি না। বলেন সুবহানাল্লাহ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে হযরত ওমর খাব্বাবের দিকে তাকায় দেখে কোমরটা একেবারে চিকন, পেটটা মোটা, আবার উরাতগুলি মোটা, কোমরটা একেবারে চিকন, পিঠের মধ্যে বড় বড় গর্ত হয়ে আছে। ওমর বললেন, ইয়া খাব্বাব, তোমার এমন কেন, কোমরটা এত চিকন, পেটটা এত মোটা? হযরতে খাব্বাব বলে, ও ওমর ভাই, আপনি কি জানেন না, আমি যখন ইসলাম গ্রহণ করেছিলাম, ইসলাম গ্রহণ করার কারণে আমারে আগুনের আংটার উপর আমারে শুয়াই দিয়েছে। শুয়াই দেওয়ার পর আমার ওই আগুনের আংটাগুলি আমার পিঠের ভিতরে ঢুকে গেছে, আমার কোমরের ভিতরে ঢুকে গেছে, আমার শরীর থেকে চর্বি বের হয়ে গেছে। চর্বিগুলি বেরিয়ে ওই চর্বির দ্বারা আংটা পর্যন্ত নিভে গেছে। এই যে বড় বড় গর্ত হয়েছে, আজ পর্যন্ত সেই গর্তগুলি মুজে যায় নাই। হকের পথে আসার কারণে জীবন দিতে হয়েছে, হকের পথে আসার কারণে কত মার খেয়েছে।
হযরতে সাইয়্যিদুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দা মানুষের কলিজা ভিতর থেকে বের করছে, বের করে কলিজাটা চাবায় চাবায় পর্যন্ত খেয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হকের পথে যারা ছিলেন তারা দুনিয়ার দুনিয়া বলেন নাই, দুনিয়ার আসল ঠিকানা বলেন নাই। হকের পথে থাকলে বিপদ আসবে, বিপদ আসবে। এমনও সময় ছিল আজান দিলেই তারে কতল করা হয়েছে। এমনও সময় ছিল শুধু নামাজ পড়েছে, নামাজ পড়ার অপরাধে তার ঘাড়ের ভিতরে গরুর নাড়ি ভুঁড়িগুলি তার কান্দে রাখা দেওয়া হয়েছে। শুধু নামাজের অপরাধে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু ভাই, এখন আমরা যে জামানায় আছি, হকের পথে থাকলে তেমন বিপদ আসে না। এতটুক বিপদ যদি সহ্য না করি গো, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। তাহলে হকের পথে ধৈর্য ধারণ করতে রাজি কারা কারা? নারায়ে তাকবীর। এখন হকের পথে বিপদ আর কি কইতাম নি? এখন আমি না খাই আছি, আমার পেটে খানি নাই, কিন্তু আমার সম্মুখে এমন এক জায়গা আছে, গেলে আমি 10,000 টাকা পাবো, কিন্তু হারাম। ওই হারাম থেকে বেঁচে থাকলেন, এটাকেও বলা হয় ধৈর্য ধরা। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি ফেঁসে গেলেন, আপনি ধৈর্য ধরতে পারলেন না, অনেকে এসে আপনার টিটকারি দিবে, তুই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তার অভাব কেন দূর হয় না? বলে না নাই? তুই নামাজি, তোর থেকে না আমি বালা চলি। এই কথাগুলি সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে পাগড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া রাস্তাঘাটে যখন চলে, অনেকে ঘৃণার নজরে দেখে, দেখে না নাই? জোরে বলেন, দেখে না? অনেকে ঘৃণার নজরে দেখে। তখন আমরা ভাবতে হবে, দুনিয়া আমাদের আসল না, আসল হলো আমাদের জান্নাত। এই দুনিয়াতে যে যেমন করবে, পরকালে তেমন পাবে। যার সঙ্গে যেমন ব্যবহার করবে, তেমন পাবে। নবী বলেন, "লাতুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা হাত্তা তুকাদা লিশাতিল জালহাই মিনাশ শাতিল কারনা।" কিয়ামতের দিন পাওনাদারের পাওনা দেওয়া হবে, হকদারের হক আদায় করে দেওয়া হবে। আনকি শিংওয়ালা বকরি, যে বকরির শিং নাই, ওই শিংরে যে শিং নাওয়ালা বকরিরে গুতা দিছে, এই গুতার বদলাও কিয়ামতের দিন দেওয়া হবে। আপনারে টিস্কারি দিল, এই টিস্কারির বদলা কিয়ামতের দিন অবশ্যই পাবে। পাবে না? অবশ্যই পাবে। এই জন্য ধৈর্য ধারণ করা লাগবে। যদি সবর করতে পারি, নবী বলেন, আল্লাহ বলেন, চার গুণে যে গুণী হলো, ওই দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। এবার আসুন, নবী বললেন, সবাই জান্নাতি ইল্লা, সবাই জান্নাতি।
কে ব্যতীত? ইল্লা মান আবা, যে আমারে অস্বীকার করলো। নবীজিরে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনারে আবার কারা অস্বীকার করলো? আল্লাহর নবী বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করলো সে জান্নাতে চলে গেল, যে আমারে ফলো করলো, আমারে যে অনুসরণ করলো, আমার আনুগত্য যে করলো, জান্নাতে চলে গেল। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার অনুসরণ করলো না সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। শুধু নবী একজন, নবী সত্য বললে অইবনি? জোরে বলেন। আমাদের নেতার নাম কি? আমাদের আইডল, আমাদের নেতা, আমাদের মহামানব, আমরা যিনার ফলোয়ার, উনার নাম কি? জোরে বলেন। নবীজি। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কুল, নবীজি, ও নবী গো, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে মহাব্বত করতে চাও, আল্লাহরে ভালোবাসতে চাও। আমরা কি আল্লাহরে ভালোবাসতে চাই? কারা কারা চাই? সবাই। আল্লাহরে যদি ভালোবাসতে চাই, তাহলে কি করতে হবে? নবী বলেন, আল্লাহ নবীরে বলতে বলছেন, ফাত্তাবিউনি, আমারে অনুসরণ করো। যদি অনুসরণ করো, দুইটা পুরস্কার দিবে। জোরে বলেন, কয়টা? দুইটা দিবে। ফাত্তাবিউনি, 1 নম্বর পুরস্কার, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ মোহাব্বত করবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, নবীরে যদি অনুসরণ করি, আল্লাহ বলেন, জীবনের গুনাহ মাফ করে দেব। তাহলে আমার নবীর জীবনে কি মিছা কথা কইছে? জোরে বলেন। নবী সুদের ব্যবসা করছে? নবী ঘুষ খাইছে? মানুষকে গালি দিছে? হিংসা করছে? বেনামাজি ছিল? নামাজ পড়ছে কি না? আমার নবী জীবনে কোনোদিন মাকরু পর্যন্ত করে নাই। সুবহানাল্লাহ বলুন। ওই নবীর অনুসরণ করতে হবে। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যে আমার সুন্নত মহব্বত করলো, সে যেন আমি নবীরে মহব্বত করলো। আমি নবীরে যে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহর নবী বলেন, ফিতনার জামানায় যে আমার একটা সুন্নত জিন্দা করলো, একটা সুন্নত জিন্দা করলো, 100 শহীদের সওয়াব। তাহলে আমরা সকল ক্ষেত্রে কারে অনুসরণ করব? নবীরে। কারে? আল্লাহরে তো দেখি নাই, দেখছি নি? তো নবীরে যেহেতু সাহাবায়ে কেরাম দেখেছে, উনারা যেভাবে চলছে, আমাদের চলতে হবে। যার আমলই নবীর তরিকার বাহিরে হবে, ওইটা রিজেক্ট হয়ে যাবে, অ্যাকসেপ্ট হবে না, গ্রহণ হবে না, ডিলে। কেন? যদি নামাজও পড়ি কার মতো? নবী বলেন, আল্লাহর নবী বলেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি", তোমরা নামাজ পড়ো এমনভাবে যেভাবে আমি নবীকে পড়তে দেখো। বলেন সুবহানাল্লাহ। নামাজ যদি পড়ি, নিজে নিজে পড়লে হবে না, কার মতো পড়তে হবে? জোরে বলেন, নবীজির মতো পড়তে হবে। এই জন্য ভাই, আমরা যাই করব, নবীজির অনুসরণ করে করব। নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে? জোরে বলেন, পারবে? কেউ পারবে না, কেউ পারবে না। নবী যদি সুপারিশ না করে, কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য ভাই, এই জন্য আল্লাহর নবী বলেন যে আমার অনুসরণ করলো জান্নাতে চলে গেল, যে আমার অনুসরণ করলো না সে অস্বীকার করলো। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলেন, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" আল্লাহর নবী যা কিছু আমার পক্ষ থেকে এনেছে তা মেনে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলি থেকে নিষেধ করে তুমি বিরত থাকো, তাহলে তুমি কামিয়াব হয়ে গেলা। কামিয়াব হয়ে গেলা মানে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ মানে আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক দূর থেকে আসছি ভাই, আমি মুসাফির, আপনাদের জন্য অন্তর খুলে দোয়া করে যাব। ও ভাই, অনেক ভালো লেগেছে, আপনারা লম্বা সময় বসছেন ভাই, যে বয়ান শুনলেন, আপনারা বুঝছেন কিনা জোরে বলেন? বুঝেন নাই? আমল করবেন কিনা? করবেন তো? এই গুণের কথা মনে থাকবে তো? কোরআনে কয় গুণ? চার গুণ ইমানদারের। হাদিসের ভিতরে কয় গুণ?
তিন গুণ। প্রথম যেটা বলছে, ওয়াল আসরির ভিতরে চার গুণ, আর হাদিসের ভিতরে তিন গুণ। ইমানদারের কর্ম করতে হবে কয়টা? এক জায়গায় তিনটা, আর এক জায়গায় চারটা। বলেন সুবহানাল্লাহ। মনে থাকবে তো? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদারের ভিতরে একটা গুণ এটাও আছে, মসজিদ আবাদ করবে, ঠিক কিনা? কি করবে? বলে আলু ক্ষেত করব, কলা আবাদ নি? না, না, মসজিদ আবাদ করার অর্থ হলো মসজিদে আপ ডাউন হবে, ঠিক কিনা জোরে বলেন। অনেক আছে মসজিদ দেখলে কয়, "আসসালামু আলাইকুম, তুমি থাকো, আমি যাই।" কিন্তু মসজিদে নামাজ আয় না, আছে না নাই? এক বেটার গরু মসজিদে ঢুকে গেছে। কিতা ঢুকছে? গরু ঢুকছে। বিচার দিছে, বলে গরু এসে মসজিদের ভিতরে পায়খানা করে দিছে। বলে, "ভাই, গরু কিভাবে রাখো? তোমার কি হুঁশ নাই?" বলে, "হুঁশ তো আমার আছে, কিন্তু গরুর নাই।" হুঁশ কার আছে? আমার তো হুঁশ আছে, গরুর নাই। বলে, "কেন?" বলে, "আমার হুঁশ আছে, আমার জীবনে মসজিদে দেখছো নি? আমার হুঁশ আছে, আমি মসজিদে গেছি নি?" বলে, "গরুর হুঁশ নাই, গরু গেছে।" বলে, "কথা তো খারাপ কও নাই।" আছে না নাই? জীবনও মসজিদে আইছে না, ওলা মানুষ নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা লাগবে। কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে হবে, আল্লাহর নবী বলে, যেদিন আরশের ছায়া ছাড়া কারো ছায়া থাকবে না, যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে হবে, আল্লাহর নবী বলেন, তাদেরকে আরশের ছায়ার তলে ছায়া দিয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। তাহলে আমার ভাইরা, আমার বন্ধুগণ, মসজিদের জান দিয়ে সম্পর্ক রাখা লাগবে, মাল দিয়ে সম্পর্ক রাখা লাগবে। এই যে আপনাদের মসজিদ বড় সুন্দর, নবী বলেন, "মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। জান্নাতে ঘর কে কে চান? সবাই চাননি? জান্নাতে যদি ঘর চান, দুনিয়াতে ঘর বানানি লাগবে কিনা? লাগবে কিনা? দুনিয়ার